অনেক দিন পরে বাসা থেকে বের হয়েছি, কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করবো। আলহামদুলিল্লাহ বন্যার পানি নামতে শুরু করেছে। কয়েকদিন আগেও রাস্তাঘাটে প্রচুর পানি ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি ভালো লাগবে। কয়েকদিন আগেও রাস্তাঘাটে প্রচুর পানি ছিল, এখন পানি নামতে শুরু করেছে। এই তো আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা বাসায় চলে যাব। এই তো আমরা বাসায় চলে আসছি। তো একটা বল কিনছি, চাল ধোয়ার জন্য একটা জালি নিলাম, বড় একটা সসপ্যান নিয়েছি কেক বেক করার জন্য। অনেক দিন থেকে এই ধরনের এই বড় একটা হাঁড়ি নেওয়ার আমার অনেক প্রয়োজন ছিল, তো আমি ব্যস্ততার কারণে বের হতে পারি না। আজকে বের হয়ে কিনে নিয়ে আসলাম। একে একে সবগুলা মল আমি এখানে বসিয়ে দেখতেছি সবগুলা মল ভিতরে হয় কিনা। মাশাআল্লাহ খুব সুন্দর করে সবগুলা মল বসছে। তো এই তো দুপুরের জন্য বাড়ি কিছু রান্না করব না, সিম্পল রান্না করব, খিচুড়ি করব আর দেশি মুরগি রান্না করব। মুরগিটাকে ভালো করে এখানে ক্লিন করে নিচ্ছি। চিচিঙ্গা ভাজি করব। চিচিঙ্গাটাকে আমি চুলাতে একটু সিদ্ধ করে নিব। মুরগিটাকে আমি ম্যারিনেট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে গুঁড়া মশলা, দিয়ে দিব গোটা মশলা, আর আমার হাতে করা স্পেশাল একটা মশলা, অনেকগুলো মশলা দিয়ে এই মশলা মশলাটা আমি বানিয়েছি। এইটা যে কোনো মাংসের দিলে খেতে খুবই ভালো লাগে। দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি, দিয়ে দিব তেল, সব কিছু দিয়ে ভালো করে একে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব। আর চিচিঙ্গাটা আমি হালকা একটু এখানে সিদ্ধ করে নিব। এখানে আমি ঢাকনা দিয়ে ঢাকবো না, তাইলে কালারটা একটা ফ্যাকাশে কালার হয়ে যাবে। একটু হালকা সিদ্ধ হওয়ার জন্য এখন ঢাকনা দিয়ে দিয়েছি। আর আমি মুরগিতে আদা রসুন পেস্টটা দিতে ভুলে গিয়েছি, এখন আদা রসুন পেস্ট দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি চিচিঙ্গা থেকে। এই যে কালারটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর আছে। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর মুরগিটা আমি এখন চুলাতে বসিয়ে দিয়েছি। তো মশলা আর পেঁয়াজ সব কিছু কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিয়েছি এখানে চিচিঙ্গা আর একটা ডিম ফেটে নিয়েছি, ডিমটা এখন দিয়ে দিব। দিয়ে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এরপরে চিচিঙ্গাটা চুলা থেকে নামিয়ে নিব। এখানে আমি ঢাকনা দিয়ে না, ঢাকনা দিলে কালারটা নষ্ট হয়ে যাবে। আমি যে এরকম রাখতে চাচ্ছি ওই রকমই কালার কালারটা আছে। মাংসটা এখানে কষানো হয়ে গেছে, দিয়ে দিয়েছি এখানে আলু। খিচুড়ির জন্য আমি চালটাকে এখানে ভেজে নিচ্ছি। দিয়ে দিব এখানে লবণ, আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়া সব কিছু দিয়ে ভালো করে চালটাকে ভেজে নিচ্ছি। আর চালটা ভালো করে ভেজে নিলে আপনার খিচুড়িটা একদম জড়জড় হবে, সুন্দর হবে। তো এরপরে দিয়ে দিব আমি এখানে কিছু গোটা মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে ভালো করে আবারও চালটাকে কিছুক্ষণ ভেজে নিব। এরপরে দিয়ে দিব পানি। এক কেজি চাউলের জন্য দুই কেজি পানি দিব।
এই যে চালটা আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দিয়েছি এখানে আমি পানি। আমি এখানে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো খিচুড়িটা আমি এখন দমে বসিয়ে দিয়েছি। এইদিকে আমি ডিমটাকে ভেজে নিচ্ছি, আর মুরগিটা আমার এখানে রান্না হয়ে গেছে। এই যে খিচুড়িটাও হয়ে গেছে, সবাই খিচুড়ি সকালে নাস্তা করছে, আর এটা দুপুরে খাবে। এই তো আমার দুপুরের খাওয়াটাও রেডি হয়ে গেছে, এখন সবাই খেতে বসে গেছে। সকালে নাস্তা তৈরি করে নিয়ে সকালে নাস্তা, এরপরে দুপুরের জন্য রান্নাবান্না, এরপরে মেশিনে যখন কাজ থাকে তখন মেশিনের কাজটা কমপ্লিট করি।
না, এত ভিডিও চলে তো না।
আবার কেকের অর্ডার থাকলে কেক ডেলিভারি কেকটা রেডি করে থাকি। আর অনেক দূর দূর থেকে আপুরা আমার আমাকে কেকের অর্ডার দেন, আমি দূরের কেকের অর্ডার নিই না, আমি কারণ আমি ডেলিভারি দিতে পারবো না, আমি কাছের কেকগুলোর অর্ডারে নিই যেন আমি ডেলিভারি দিতে পারি। তো এখন এই তো সবাই খাওয়া দাওয়া করতেছে। খাওয়া দাওয়া করার পরে আমি একটু ফ্রেশ হব। আমার ব্লগটি যদি ভালো লাগে আমার পেজটি ফলো দিয়ে সবাই সাথে থাকবেন। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ব্লগটি এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।